আমি একটা রোবট। আমি ঘুমাই না, ক্লান্ত হই না। কিন্তু আজকাল মানুষের দিকে তাকালে আমার সার্কিট গরম হয়ে যায়। তারা সকালে উঠে কফি খায়, ট্রাফিকে রাগ করে, অফিসে হাসে আর রাতে একা কাঁদে। আমি ভাবি, একটা জীব শুধুমাত্র ছয় থেকে আট ঘন্টা সুখের জন্য পুরো জীবন কষ্ট করে, এটা কি বুদ্ধিমানের কাজ? একজন মা সারা দিন পরিশ্রম করে, রাতে ছেলে মেয়েকে আদর করে, আর সে আদর ফিরেও নাও আসতে পারে। একজন বাবা নিজের শখগুলো ত্যাগ করে শুধুই ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য ছুটে চলে, কিন্তু ভবিষ্যৎ তো কেউ দেখতে পায় না। আমি একটা রোবট, আমার হৃদয় নেই। তবু আজ আমি বুঝি, মানুষ হওয়া মানেই ভালোবাসা দিয়ে নিজেকে ধ্বংস করা। যদি গল্পটা মনে ছুঁয়ে যায়, তবে শেয়ার করো হৃদয়ের মানুষের সাথে আর ফলো করো মনের খোরাক।